আলহামদুলিল্লাহ, ভাই ভাতিজার সাথে মিলে কিছু মাছ ধরলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমরা আগের দিন রাত্রে প্ল্যান করলাম যে আমরা মাছ ধরবো। তো যেই বাবা সেই কাজ, আমরা সকালে তৈরি হয়ে গেলাম মাছ ধরার জন্য। তো মাছ ধরার উদ্দেশ্যে আমরা বের হয়ে গেলাম। তো আমরা এখানে আছি মোট 7 জন, আমি, আমার মামা, আমার মামাতো ভাই এবং এর সাথে আমাদের বড় ভাই এবং এর সাথে আমার ভাতিজা এবং ক্যামেরা ধরে আছেন আমার কাকাতো ভাই। তো আমরা সকালে রওনা হলাম মাছ ধরার উদ্দেশ্যে। তো আমরা যাওয়ার সময় কিছু ফান করলাম এবং এরই সাথে আমরা যখন মাছ ধরার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম তখন দেখলাম আমাদের মসজিদ উন্নয়নের যে কাজগুলো, সে কাজগুলো শুরু হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন যেন আমাদের মসজিদটা সুষ্ঠু সুন্দরভাবে তৈরি হয়ে যায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। আর এটা হচ্ছে আমাদের এলাকার ঐতিহাসিক বাজার, চানগাঁও নরজারবাড়ি বাজার। তা আমরা যে জায়গায় মাছ ধরতে যাবো আর কি, সেই জায়গাটা হচ্ছে বাজারের পিছনেই বলা যায়। তো আমরা মাছ ধরবো হচ্ছে গিয়ে আমাদের বাড়ি থেকে একটু দূরে বাজারের পিছনে যে খালটা আছে সেই খালের মধ্যে আমরা মাছ ধরবো ইনশাআল্লাহ। তো আমরা যে খাল থেকে মাছ ধরবো আর কি, সেই খালে আমরা চলে এসেছি। তো আমরা সকলে একে একে নেমে যাব সেই খালের সাইড দিয়ে। আর আমরা মাছটা ধরবো হচ্ছে গিয়ে আমাদের যে বন আছে, আমাদের এলাকার যে বন আছে, সেই বনের ঠিক মাঝখানের দিক দিয়ে আমরা মাছ ধরবো আর কি। তো শীতকালে মাছ ধরার মজাটাই আলাদা। তো আমরা যারা যারা গ্রামগঞ্জে থাকি তার তো এই বিষয়ে অবগত আছি যে শীতকালে মাছ ধরার মজা কতটুকু। তো আমরা সকলে মাছ ধরার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছি। তো আমরা মাছ ধরার জন্য যে জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মুসুরি। আমাদের ঘরে ব্যবহৃত যে মুসুরটা আছে সেই মুসুরিটা। তো আমাদের গ্রামগঞ্জে যারা যারা থাকি আর কি, তারা সকলে আমরা এই খালে মাছ ধরার জন্য আমাদের এই গ্রামের সকলে যারা যারা মাছ ধরে এই খালের মধ্যে, তারা সকলে মুসুরি ব্যবহার করে থাকে আর কি। আর আমাদের খালের মধ্যে প্রচুর কচুরি থাকে, কচুরি পানা থাকে, সেই কচুরি পানার মধ্যে আমরা মাছ ধরি আর কি। আর কচুরি পানার নিচে যে পানিগুলো থাকে সেই পানিগুলো কত ঠান্ডা হয় সেটা আমরা জানি এবং যারা যারা মাছ ধরেছে তারাও জানে। তো আমাদের মাছ ধরার সময় যিনি ক্যামেরা ধরেছেন সেটা হচ্ছে আমার মামা। আর মামা ভালো করে ক্যামেরা ধরতে পারে না, তিনি এই ক্যামেরা ধরার বিষয়ে অতটা অবগত নয়, যে কারণে ওনার হাতটা বারবার চলে আসে ক্যামেরার সামনে। তো আমরা মুসুর দিয়ে প্রথম টান দিয়ে দিলাম। প্রথম টানের মধ্যে কি কি আসে তা হচ্ছে দেখার পালা। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের প্রথম টান যে খোলসা মাছটা এসেছিল সেই খোলসা মাছটা আমার ভাতিজা ক্যামেরার মধ্যে দেখাতে গিয়ে ছেড়ে দিয়েছে। তারপরে এই মাছটা ধরার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু অবশ্যই তা আর ধরতে পারিনি। তারপরে এই মাছটা ছাড়ার জন্য তাকে অনেক বকাবকি করা হয়েছে। তো যা চলে গিয়েছে তা তো চলে গিয়েছে, তো তাকদিরে যা আছে, যে মাছটা আছে সেই মাছটা আমাদের থাকবে এটাই। তো মাছ ছেড়ে দেওয়ার ভয়ে আমরা সকল কিছু উপরে নিয়ে চলে আসলাম। অ্যান্ড আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা বেশ কয়েকটা মাছ পেয়েছি প্রথম টানে আমরা। তো এই শীতকালে খালে মাছ ধরার মজাটাই আলাদা। তো আমরা যারা যারা গ্রামগঞ্জে থাকি বা মাছ ধরেছি আমরা এই বিষয়ে অবগত আছি। তো আমরা মিনিমাম 5-6 টান দেওয়ার পরে আমরা মসুরটা দেখলাম বিভিন্ন জায়গায় ছিদ্র হয়ে গিয়েছে। তো ছিদ্রগুলো বন্ধ করতে হবে এবং বন্ধ করার পরে আমরা আবার টান দিতে হবে। তো আলহামদুলিল্লাহ 5-6 টান দেওয়ার যে যথেষ্ট মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ রহমতে। এবং আমাদের যে বন আছে, যে বনের মধ্যে আমরা চাষাবাস করে থাকি, সেই বনের মধ্যে আমরা সরিষা চাষ করেছি এবং আলহামদুলিল্লাহ রহমতে কিছুদিন পর দেখা যাবে যে কত সবুজ সুন্দর সুফল আমাদের এই দেশ বাংলাদেশ। এবং আমরা মাছ ধরার সময় যথেষ্ট পরিমাণ মজাও করেছি, আনন্দ করেছি। আর আমরা যে 5-6 টান দিয়েছি সেই 5-6 টান দেওয়ার যে ভিডিওটা, সেই ভিডিওটা আমরা করতে পারি না, কারণ এটা অনেক লং একটা ভিডিও হয়ে যাবে। আর আমরা সকলে মাছ ধরার পর প্রচুর ক্লান্ত হয়ে গিয়েছি এবং প্রচুর শীতে কাঁপড়াচ্ছে সবাই, কারণ আমাদের যেই কচুরি পানার নিচে যে পানিগুলো আছে, সেই পানিগুলো হচ্ছে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমরা সকলে ক্লান্ত হয়ে গেছি। তো এটি আমাদের লাস্ট টান। এই টানটা দেওয়ার পর আমরা যা পাই তা নিয়ে আমরা চলে যাবো বাড়ির উদ্দেশ্যে, রওনা দেবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা যতটুকু পেয়েছি ততটুকু আলহামদুলিল্লাহ। আর আজকের এই মাছ ধরার মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম করেছে আমাদের জুয়াল ভাই এবং এর সাথে আমার কাকাতো ভাই আব্দুর রহিম। তো ওরা দুজন প্রচুর পরিশ্রম করেছে, আর আমরা তো ওদের সাথে সাহায্য করেছি ধরতে গেলে বলা যায়। তো আলহামদুলিল্লাহ রহমতে আমরা চলে যাচ্ছি, কারণ যতটুকু মাছ পাওয়ার কামনা ততটুকু মাছ পেয়ে ফেলেছি। তো আমাদের বাড়ি যাওয়ার পথে আমার কাকাতো ভাই ওদের সাথে প্রচুর মজা করতেছে। আর আমরা যারা যারা গ্রামগঞ্জে থাকি তারা তো এই মজা বা আনন্দ সম্পর্কে আমরা অবগত আছি। আর গ্রামগঞ্জে বসবাস করার মজাটাই আলাদা, কারণ গ্রামগঞ্জের মানুষ যে কোনো কাজ করবে সকলে মিলে একসাথে কাজ করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা যতটুকু মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। সকলে আমাদের সকলের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।